নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। ভক্তিপথে আমার পাশে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলকে আমার পরিবারে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও বিপত্তারিণী ব্রত সাধারণত আষাঢ় মাসে রথযাত্রা এবং উল্টো রথের মাঝখানে যে শনি ও মঙ্গলবার পড়ে, সেই দিনগুলিতেই এই ব্রত পালন করা হয়। সেই অনুযায়ী অর্থাৎ ইংরেজি 2025 এবং বাংলায় 1432 সালেই বিপত্তারিণী ব্রত পালন করা হয়। 28শে জুন বাংলায় 13ই আষাঢ় শনিবার, 1ই জুলাই বাংলায় 16ই আষাঢ় মঙ্গলবার এই ব্রত পালন করা হবে। মানা হয় এই পূজা ভক্তি ভরে করলে সকল প্রকার বিপদ থেকে মুক্তি লাভ হয়। আমার বাড়িতেই শনিবার অর্থাৎ 28শে জুন বাংলায় 13ই আষাঢ় শনিবার এই বিপত্তারিণী ব্রত পালন করা হয়েছিল। আমি আমার মায়ের হাতে হাতে একটু পুজোর জোগাড় করে দিয়েছিলাম। যেহেতু আমার বাড়ির সামনেই গঙ্গা, তো সেখান থেকে আমি আর মা মিলে দুজনে স্নান করে এসেছিলাম এবং চারিপাশ গঙ্গার জল দিয়ে শুদ্ধ করে নিয়েছিলাম এবং ফলগুলো গঙ্গার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। শাস্ত্রমতে এবং কিছু বিধি রয়েছে বিপত্তারিণীর ব্রততে, যা হলো লাল ধাগা উৎসর্গ করা এবং লাল ধাগাটিতে 13টি গিঁট এবং 13টি দুব্য দিয়ে বাঁধা হয় এবং এই দুব্যটি 3 দিন থেকে 4 দিন রেখে দিতে হয়। তারপরে খুলে সেটি গঙ্গার জলে বা তুলসী তলায় রেখে দিতে হয়। এবং বিপত্তারিণী পূজায় যেহেতু আমাদের বাড়িতে হয়, সেই কারণে একটি ডালা তৈরি করতে হয়। সেটি হলো একটি গামলা বা ঝুড়ির মধ্যে 13 রকমের ফুল, 13 রকমের ফল এবং 13টি সুপারি, 13টি পান এবং বাতাসা বা সন্দেশ দিতে পারেন। তারপরে এই ডালাটিকে একটি লাল নতুন গামছায় বাঁধতে হয় এবং সেটি মায়ের চরণে রেখে দিতে হয়। এবং এই ব্রত শেষে 13টি লুচি ও 13টি মিষ্টি খেতে হয়।